আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হলাম। আজকে টপিকের আলোচনা হলো কোয়ালিটি ডিপার্টমেন্টের ডিফেক্ট এর পরিচিতি নিয়ে। আমরা আপনাদেরকে প্রত্যেকটা ডিফেক্টের পিকচার সহ দেখানোর চেষ্টা করব এবং কোন ডিফেক্ট মেজর এবং কোন ডিফেক্ট মাইনর আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, যা আপনাদের জব কেরিয়ার জন্য অনেকই হেল্পফুল হবে। আজকের এই টপিকটি যারা গার্মেন্টস ডিপার্টমেন্টে কোয়ালিটি কর্মরত অবস্থায় আছেন, ডিফেক্ট সম্বন্ধে অনেক কিছু অজানা আছে, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আমি মনে করি। বন্ধুরা, ডিফেক্ট এমন একটি বিষয় গার্মেন্টস ডিপার্টমেন্টে আমরা যারা জব করি আমাদের প্রত্যেকের জানা দরকার। ডিফেক্ট মূলত তিন প্রকার: ক্রিটিক্যাল ডিফেক্ট, মেজর ডিফেক্ট এবং মাইনর ডিফেক্ট। আমি আপনাদেরকে দেখাবো ক্রিটিক্যাল ডিফেক্ট কাকে বলে, মেজর ডিফেক্ট কাকে বলে এবং মাইনর ডিফেক্ট কাকে বলে। উইদাউট প্রসেস, উইদাউট প্রসেস কাকে বলে? একটি গার্মেন্টসের ভিতর কোনো একটি প্রসেস কিংবা কোনো একটি পার্টস যদি জয়েন্ট করা না হয় কিংবা কোনো একটি প্রসেস মিসিং হয়, এটাকেই বলা হয় without process. So without process একটি মারাত্মক ডিফেক্ট, এটি অবশ্যই মেজর ডিফেক্ট। এটা যদি আপনার ইন্সপেকশনে বায়ারের কাছে ধরা পড়ে তাহলে অবশ্যই আপনাকে রিচেক করতে হবে। সো এই ধরনের ডিফেক্ট যেন না যায়, যারা কোয়ালিটি ডিপার্টমেন্টে আছেন বিশেষ করে আপনাদের এ বিষয়ে নজরদারি করতে হবে। ডাউন স্টিচ, ডাউন স্টিচ কাকে বলে? সেলাই রেখা বরাবর এখানে ওয়ান সিক্সটি একটি লব হওয়ার কথা ছিল, জায়গায় জায়গায় দেখা যায় লবটি চিকন হয়ে গেছে, অর্থাৎ টপ সাইডে যে আমাদের লব ওয়ান সিক্সটি আছে বাট ইনসাইডে লব পড়ে গেছে, এটাকেই আপ ডাউন স্টিচ বলে। সো এটা এটাকে বায়ারে মেজর হিসাবে নেয়, এটাও মেজর ডিফেক্ট। এই ধরনের ডিফেক্টও যদি আপনার শিপমেন্ট যাবার আগে ইন্সপেকশনে ধরা পড়ে তাহলেও আপনার রিচেক করা লাগতে পারে। Collar top stitch puckering, collar top stitch puckering এটা অপারেটরের হ্যান্ডেলিংয়ের কারণেও হতে পারে এবং কি মেশিন অ্যাডজাস্টমেন্টের কারণেও হতে পারে। এই পাকারিংটা মূলত হয় অপারেটরের জন্য বেশিরভাগ। সো এই পাকারিং আপনাদের লাইনের ভিতরে রিমুভ করা সম্ভব। কোনো কোনো বায়ার এটাকে রুপিংও বলে থাকে। সো এটাও একটা major issue.
নিডেল মার্ক কাকে বলে? নিডেল মার্ক একটি প্রসেস অপারেটর একবার করার পর দেখা যায় যে কোনো কারণে অল্টার হয়ে যায়। অল্টার হওয়ার পর এই প্রসেসটি খুলে আবার পুনরায় যখন করে তখন আগের পজিশনে না যাওয়ায় এই কারণেই এই নিডেল মার্কটি দেখা যায়, অর্থাৎ নিডেল হোল দেখা যায়। এই নিডেল হোল যদি শো করে তাহলে এটাকে রিজেক্ট হিসাবে গণ্য করা হবে, এই গার্মেন্টসটি রিজেক্ট হিসাবে গণ্য করা হবে। সেটিং কাকে বলে? সেটিং হচ্ছে একটি গার্মেন্টসে যদি অন্য কোনো কালার এর পার্টস জয়েন্ট করা হয় এটাকে মূলত সেটিং বলে। এই সেটিংটি অপারেটরের কাছ থেকে হতে পারে যদি আমাদের নাম্বারিং স্টিকার না মেলায় এবং কি হেল্পার নাম্বারিং স্টিকার না ফলো করে এবং অপারেটর না ফলো করে, এই জন্য আমাদের এই প্রবলেমটি হতে পারে। সো এটাও একটি major problem. Slip body setting, slip এবং বডি এখানে দেখতে পাচ্ছেন দুই কালার, অর্থাৎ এখানে স্লিপ এবং বডি আমাদের একই কালার থাকার কথা ছিল এবং কি নাম্বারিং হান্ড্রেড পার্সেন্ট না মেলানোর কারণে এই সেটিংগুলো হতে পারে। অনেক ক্ষেত্রে রানিং শেড যদি আমাদের ফেব্রিক্সে থাকে তাহলেও হতে পারে। সো এই বিষয়ে আমরা চেষ্টা করব I matching করে দেওয়ার জন্য এবং কি স্টিকার হান্ড্রেড পার্সেন্ট আমাদের গার্মেন্টসে মিলিয়ে দেওয়ার জন্য। spot, যেমন অনেক সময় আমরা গার্মেন্টসে যারা অপারেটর আছে এবং হেল্পার আছে তেলাক্ত জাতীয় কিছু যদি খায় এবং কি কোনো খাবার খায় তাহলে হাত থেকেও এই ধরনের spot লাগতে পারে এবং কি মেশিন থেকেও এই ধরনের spot লাগতে পারে। অয়েল স্পটও হতে পারে। যদি oil spot হয় তাহলে অবশ্যই আপনারা মেকানিক্সের সাথে কথা বলে মেশিনটি সার্ভিসিং করে পুনরায় আবার কাজ শুরু করবেন। জয়েন্ট স্টিচ কাকে বলে? জয়েন্ট স্টিচ মূলত যে কোনো একটি প্রসেস করতে গিয়ে যদি মাঝখানে ববিন কেস এর সুতা শেষ হয়ে যায় কিংবা নিডেলের সুতা ছিঁড়ে যায়, তাহলে অপারেটরটি পুনরায় এই প্রসেসটি না খুলে ওখান থেকে জয়েন্ট দিয়ে দেয়, সেই জন্য এই ধরনের সমস্যা হয়ে থাকে। মূলত অপারেটর যদি সম্পূর্ণ প্রসেসের স্টিচগুলো খুলে আবার নতুন করে স্টিচ দিত তাহলে এই জয়েন্ট স্টিচটি থাকতো না। জয়েন্ট স্টিচ মূলত অপারেটরের জন্যই হয়। অপারেটর কাজ করতে গিয়ে ববিনের সুতা শেষ হয়ে যায় কিংবা নিডেলের সুতা ছিঁড়ে যায়, ওরা টোটাল প্রসেসের সুতা স্টিচগুলো না খুলে আবার ওখান থেকে জয়েন দিয়ে দেয়, সেজন্যই আমাদের এই সমস্যাটি হয়ে থাকে। সো এটাও আপনারা অবশ্যই ফলো করবেন। পাকারিং, মূলত এই পাকারিংটি হয়ে থাকে, এটা আমাদের নেক প্রসেসের অংশ। এই প্রসেসটি হচ্ছে নেক, ব্যাক নেকের অংশ। ব্যাক নেক টেপ যদি জয়েন্ট করে ওখানে মেশিন অ্যাডজাস্ট না থাকে এবং কি মেশিন যদি অ্যাডজাস্ট না করা হয়, অপারেটর অ্যাডজাস্টমেন্ট ঠিক না থাকে, সেজন্য এই সমস্যাটি হতে পারে। অনেক সময় নেক জয়েন করার সময় আমাদের নেকের চাইতে ফেব্রিক অনেক বেশি থাকে, টান দিয়ে আমরা রিপ জয়েন করে থাকি, সেজন্য এই শেয়ারিং হতে পারে। সো এটাকেই বায়ার পাকারিং বলে থাকে এবং কি শেয়ারিং বলে থাকে। জিপার উইবি, মূলত জিপার উইবি হওয়ার কারণ হচ্ছে বডি মেজারমেন্ট এর চেয়ে যদি আমাদের জিপার বড় হয়, সেই কারণে আমাদের জিপার উইবি হতে পারে। পঞ্চাশ সিএম জিপার যদি জয়েন করেন, ওখানে আমাদের minimum two C M body plus রাখতে হবে, অর্থাৎ বডি টু সিএম আমাদের জিপার এর চাইতে বড় হতে হবে, তাহলে আর এই ধরনের উইবিটি পড়বে না। মূলত জিপার উইবি হয়ে থাকে জিপার বড় হওয়ার কারণেই। সো এ ব্যাপারে যারা লাইন কোয়ালিটি আছেন আপনারা অবশ্যই লাইন থেকে এটা সমাধান করার চেষ্টা করবেন এবং কি এক সাইজের এক পিস জিপার জয়েন করলে আপনারা বুঝতে পারবেন। Front pocket high low, front pocket high low হওয়ার উদ্দেশ্য একটাই, যদি operator hundred percent mark follow না করে পকেট জয়েন করে সেজন্য হতে পারে, এবং কি হেল্পার মার্ক করে দেওয়ার সময় যদি হান্ড্রেড পারসেন্ট না মিলিয়ে দেয় সেই জন্যও হতে পারে। সো এক্ষেত্রে আমি বলবো অপারেটর পকেট জয়েন করার আগে অবশ্যই যদি আমাদের ফ্রন্টে পকেট থাকে অবশ্যই দুইটা পকেট সিমিলার ভাবে মার্ক করা আছে কিনা চেক করে নেবেন, তাহলে আর এই ফ্রন্ট পকেটটি হাই লো হবে না। সো ফ্রন্ট পকেট হাই লো হয়ে থাকে মূলত মার্ক এর উদ্দেশ্যেই, মার্ক এর কারণেই পকেট হাই লো হয়ে থাকে। Back pocket high low, back pocket high low অনেক সময় হেল্পার মার্ক ঠিক রাখতে পারে না এবং কি অপারেটর মার্ক মিলিয়ে পকেট জয়েন করতে পারে না, সেজন্যও আমাদের এ ধরনের সমস্যাটি হতে পারে। সো আমি এ ব্যাপারেও বলবো আপনারা অবশ্যই হান্ড্রেড পারসেন্ট মার্ক অবশ্যই হান্ড্রেড পারসেন্ট মার্ক মিলিয়ে আপনারা পকেট জয়েন করবেন, তাহলে আর এই সমস্যাটি থাকবে না। এ ব্যাপারেও আপনারা যারা লাইন কোয়ালিটি আছেন আপনারা নজরদারি রাখবেন।
Bottom hem twisting. Bottom hem twisting মূলত মেশিন অ্যাডজাস্টমেন্টের জন্য হতে পারে এবং কি অপারেটরের হ্যান্ডেলিং যদি ঠিক না থাকে তাহলে এই ধরনের সমস্যাটি হয়ে থাকে। অবশ্যই যদি মেশিন আপনাদের অ্যাডজাস্ট না থাকে মেকানিক্সের সমপন্ন হবেন, মেকানিক্সের সাথে কথা বলে মেশিনটি অ্যাডজাস্ট করে তারপর আপনারা কাজ করবেন। কোনো অপারেটর যদি না বুঝতে পারে, যারা দক্ষ আছেন আপনারা এক পিস প্রয়োজনে করে দেখিয়ে দিবেন, এভাবে কাজ করতে বলবেন, তাহলে এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। প্লিট কাকে বলে? প্লিট মূলত হচ্ছে একটি জয়েন্টের ভিতরে যদি এই ধরনের কুচি থাকে কিংবা এই ধরনের প্লিট পরে আবার আর একটি শিলি হয়ে যায়, এটাকে বায়ার প্লিট বলে থাকে। এই ধরনের সমস্যাটি মূলত মেশিন অপারেটর এর জন্যই হয়ে থাকে। অপারেটর একটি প্রসেস করার সময় যদি নিচের পার্ট ফলো না করে, এই জন্য এই ধরনের প্লিট পরে এবং কি কুচি মাঝখানে থেকে যায় প্রসেস এর মাঝে। Bottom hem uneven, bottom hem uneven, এই বটমটি টু সিএম, সে ধরুন টু সিএম আমাদের হওয়ার কথা ছিল, এক সমান থাকার কথা ছিল। এখানে অপারেটরের হ্যান্ডেলিং ঠিক না থাকার কারণে এই হেমটি জায়গায় মোটা এবং কি আরেক জায়গায় চিকন হয়েছে, এটাকেই বলা হয় বটম হেম আনইভেন। এবং কি অনেক বায়ার বলে থাকে বটম উইথ আনইভেন। এ ব্যাপারেও আপনারা নজরদারি করবেন। লুজ থ্রেড, লুজ থ্রেড আসলে গার্মেন্টসের একটি প্রবলেম। এই লুজ থ্রেড যদি আপনাদের সাগার মেশিন না থাকে কিংবা হেল্পার সুতা কাটার পর যদি সুতা ফ্লোরে না ফেলে গার্মেন্টসে রেখে দেয়, তাহলেও লুজ থ্রেড থাকতে পারে। আর লুজ থ্রেড থাকা অবস্থায় যদি আমরা গার্মেন্টস পলি করি তাহলে এই ধরনের সমস্যাও যদি ইন্সপেকশনে ধরা পড়ে আপনাদের রিচেক করতে হবে। এ ব্যাপারে অবশ্যই আপনারা নজরদারি করবেন। এবং কি সাগার মেশিন যদি আপনাদের গার্মেন্টসে না থাকে অবশ্যই সাগার মেশিনের ব্যবস্থা করবেন, তাহলে এই লুজ থ্রেডগুলো আর থাকবে না। ইনসিকিউর স্টিচ হচ্ছে এখানে আমাদের ওয়ান সিক্সটি একটি স্টিচ আছে, এই স্টিচটি চতুর্পাশে হওয়ার কথা ছিল, চতুর্পাশে না হওয়ার কারণেই এটা অল্টার। এটা অল্টার মূলত এই ধরনের প্রবলেমও যদি আপনার ইন্সপেকশনে ধরা পড়ে অবশ্যই এটা আপনাদের রিচেক করতে হবে।